না, কারণ বিজেপির কমিশন বসে আছে। আমরা লিখেছিলাম বারবার, যাদের বাড়ি ঘর ভেঙে গেছে 1,20,000 টাকা করে দেওয়া হোক, যাতে তাদের বাংলার বাড়ি তারা পায়। ইলেকশন কমিশন বললেন না, যা এক্সিস্টিং রুলস আছে তাতেই হবে। এক্সিস্টিং রুলস কি আছে? যার সব ভেঙে গেছে 20,000 পাবে, আর যার পাটলি ভেঙে গেছে সে 5,000 পাবে। 20,000 আপনারা যারা পেয়েছেন, যদি কেউ বাড়ি ভেঙে থাকে বঞ্চিত হয়েছেন, কেউ বঞ্চিত হবেন না, জেনে রাখবেন। যাদের বাড়ি সত্যি সবটা ভেঙেছে তারা বাংলার বাড়ির জন্য আপনারা টাকা পাবেন। ডিজাস্টারে একটা রুল নতুন আগস্ট মাসে হয়েছে, আমি দেখে নিয়েছি, তাতে 20,000 প্রথমে পেয়েছেন, পরে 40 প্রশাসন দেবে, তারপরে 60,000-এ কাজ হয়ে গেলে দ্বিতীয় কিস্তিতে আরো 60,000 টাকা পাবেন, বাড়িটা ভালো করে তৈরি করে নেবেন। আর যাদের পাটটি ভেঙেছে, যাদের 5,000 টাকা করে দিয়েছে ইলেকশন কমিশনের নিয়ম অনুযায়ী, আমি কথা দিচ্ছি 11 লক্ষ মানুষের আবাসন এই বছরেই আমরা করব। ডিসেম্বরের আগেই তার টাকা রিলিজ করব প্রথম কিস্তি, তার মধ্যে আপনাদের বাড়িগুলো থাকবে। কারণ একটা বাড়ি মধ্যে দিয়ে বিদ্যুৎ চলে যাওয়া মানে ওটা পুরোটাই উপড়ে ফেলার মতো অবস্থা। আমরা আস্তে আস্তে সেন্ট্রাল গভর্নমেন্ট, এই আপনারা বারবার বিজেপিকে ভোট দিয়ে দিচ্ছেন, উত্তরবঙ্গের মানুষরা, জঙ্গলমহলের মানুষরা, পরে আমাদের ফলে বিজেপি টাকাগুলো বন্ধ করে দিচ্ছে। 100 দিনের কাজের টাকা দেয় নাই, 3 বছর 100 দিনের কাজের টাকা দেয়নি। আর বিজেপি নেতাদের কেন ভোট দেবে? দিল্লিতে গিয়ে বলে না, এতগুলো এমপি গেছে 18 জন বাংলা থেকে, যে বাংলায় টাকা দাও, বলছে বাংলাকে দেবেন না, 100 দিনের কাজে বন্ধ করে দাও, বাংলার ঘর দেবেন না, রাস্তা দেবেন না, সব বন্ধ করে দিন। আমি ওদের বলি, ভোটের বাক্সে আপনার অধিকার আছে, বিজেপিকে বন্ধ করে দিন, যাতে আগামী দিন ক্ষমতায় না আসতে পারে, আপনার অধিকার কাটতে না পারে। কথায় কথায় বলছে কাজ নেই। সবচেয়ে বড় চোর আজকে কারা? বিজেপিতে কারা যাচ্ছে? যার অনেক টাকা, সিবিআই এর ভয়ে, ইডির ভয়ে, এনআইএ ভয়ে যার পাশে অনেক আছে, পাছে সিবিআই ধরে, পাছে ইনকাম ট্যাক্স ধরে, পাছে ইডি ধরে। তাই বিজেপি সিবিআই ভাই ভাই, বিজেপি ইডি ভাই ভাই, বিজেপি ছাড়া ওদের কোনো গতি নাই চোর ডাকাতদের। পকেটমার জানেন তো, যখন পকেটমারি করে নিজে আগে চিৎকার করে পকেটমারি করে, পকেট মার পকেট মার, যাতে অন্য লোকেরা হকচকিয়ে যায় আর সেই সুযোগ এসে বেরিয়ে পালিয়ে যায়। বিজেপি হচ্ছে পকেট মারের দল, মানুষের পকেট কাটছে আর নিজেদের পকেট ভরছে, লুটেরার দল, মাফিয়ার দল। প্রধানমন্ত্রী এলেন কুচবিহারে মিটিং করতে, কই জলপাইগুড়ির দুঃখের কথা বললেন না, ময়নাগুড়ির দুঃখের কথা বললেন না। সারা বছর দেখা যায় না, ভোটের সময় ভোট পাখিরা উড়ে আসে, কিন্তু মানুষের বিপদে আপদে আমরা থাকি। আজকেও সকালবেলায় আমার 1 ঘন্টা কাজ করতে হয়েছে, কি জানেন? আমাদের এখান থেকে একটা বাস যাচ্ছিল পুরীতে, পুরী থেকে পূর্ব মেদিনীপুরে ফিরছিল, সেই বাসটা পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, 4 জন মারা গেছে এবং বেশ কয়েকজন অসুস্থ, হাসপাতালে ভর্তি আছে। আমি তাদের সর্বরকম সহযোগিতা প্রশাসনকে দিয়ে করার ব্যবস্থা করে, তাদের নিয়ে আসার ব্যবস্থা করে, তাদের চিকিৎসার ব্যবস্থা করে, মৃতদেহগুলো নিয়ে আসার ব্যবস্থা করে আমি আমার ফায়ার মিনিস্টার সুজিত বোসকে পাঠিয়ে দিলাম সেখানে, যাতে সাথে করে ও সমস্ত মানুষের দুর্যোগপূর্ণ মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়ায়। একটা অ্যাক্সিডেন্ট হলে পর্যন্ত আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিই। আর বিজেপির সরকার কিসের জন্য দরকার? 100 দিনের কাজের টাকা দেয়নি 3 বছর, বলে দুর্নীতি হয়েছে। আমি তো বলছি প্রমাণ দাও। 350 কমিশন তোমরা পাঠিয়েছো, কমিটি, বাংলার আবাস যোজনায় দুর্নীতি হয়েছে কিনা জানবার জন্য প্রায় 70-75টা কমিটি।
কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধুরাই কানা বাড়ির পথে আনা গোনা। সবাই উঠে ধান কুটে, সবাই ধান কুটে কুটে কাটে রে লতার পীড়িতের ফুল ফুটে। আরে বতরে পীড়িতের ফুল ফুটে। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং, আবে তপা আবে তপা এই পাহাগারা করলি, আবে তপা আবে তপা এই পাহাগারা করলি। দিতাং দিতাং বলি কে মাদলি তাং তলি, দিতাং দিতাং বলি কে মাদলি তাং তলি। তার আনন্দ উৎসবে আকাশ করে জোছনায়। আয় রে আয় গগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। বারুর বন ডাকে চম্পা ছুটে আয়, উর্গিলা সহাকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। আবে তপা আবে তপা এই তুই পাহাগারা করলি, আবে তপা আবে তপা এই তুই লোহাগারা করলি, আবে তপা আবে তপা এই তুই পাহাগারা করলি।
Show me the blaze. What style?
My style is blazing. My style can outshine the stars and make the world shine.
What style? Unstoppable.
My style is unstoppable.
Blaze. Show me the bling, show me the blaze, show me the bling.
My style is made to be captured. My style is 5G. The new Vivo Y75 5G. It's my 5G style.
Vivo.
जब दुनिया से यूं तुम नजरें फेर लो, तो आसपास तुम्हारी यूं जिंदगी थमी हो। जब आंखें तुम खोल के इसे दिल से देख लो, मुस्कुरा के अनजानों को तुम अपना बना लो। एक बार मुस्कुरा के बस दिल से कह दो, hello, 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 hello. एक बार मुस्कुरा के बोल के तो देखो, hello, hello.
Rich butter, crunchy cashew in a delightfully delicious cookie. Bisk Farm Hello. Start a conversation.
इस वॉल पे क्रीम की जगह पर्पल हो सकता है?
हाँ मैडम, थोड़ा एक्स्ट्रा चार्ज लगेगा, पर हो जाएगा।
एक्स्ट्रा।